আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রা অর্জুন ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, সরাসরি রকিবুল ভাই ওনার তরফ থেকে, সরাসরি মহাজনের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2016-র মডেল, গাড়ি 16-র মডেল, কাগজপত্র ওনার কাছে রয়েছে, কোনো সমস্যা নেই। গাড়িটা বিক্রির যে মূল উদ্দেশ্যটা, প্রধান যে উদ্দেশ্যটা, সেটা হচ্ছে মহাজন অসুস্থ, অসুস্থতার জন্য ওনার ট্রিটমেন্ট প্রয়োজন, টাকার প্রয়োজন, এই জন্যই কিন্তু মূলত গাড়িটা বিক্রি করা। এছাড়া গাড়ির কোনো সমস্যা বা আদার্স কোনো প্রবলেমের জন্য কিন্তু আসলে গাড়িটা বিক্রি করা হচ্ছে না। তো যাই হোক, তারপরেও গাড়ির চেক টেক যাচাই বাছাই এগুলো তো আপনারা করেই নেবেন। যাই হোক, গাড়ির যে ওভারঅল যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আউটসাইড যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, 16-র গাড়ি, বলা হয়েছে ক্লাচ প্লেট একদম নতুন, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, টুকটাক কাজকর্ম গাড়িতে হয়েছে, বর্তমানে কোনো কাজ নেই। ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নেই। আসবেন, দেখে শুনে যাচাই বাছাই যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখে শুনে নিতে পারেন। এটা আপনাদের অবশ্যই ফোনের মাধ্যমে, আপনারা ভিডিও কলের মাধ্যমে যদি দেখতে চান সেভাবে দেখবেন, যাচাই বাছাই করার কোনো কমতি আপনারা রাখবেন না। তারপরে লোকেশনে আসবেন, গাড়ি চালিয়ে দেখবেন, দেখে শুনে কাগজপত্র চেক দিবেন, সবকিছু তো দেখে শুনে, তারপর দরদাম থেকে শুরু করে সবকিছু আপনারা দেখেই কিনবেন। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে আতাইকুলা উপজেলার পাবনা জেলা, পাবনার আতাইকুলা। দেশের যে কোনো প্রান্ত থেকে পাবনার আতাইকুলা আসতে পারেন, আর রাজশাহী ডিভিশন অথবা খুলনার আশেপাশে, খুলনা ডিভিশনের আশেপাশে হতে পারে, তো আপনাদের জন্য ইজি হবে। এছাড়া রাজশাহী ডিভিশনের চাপাই, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর এদিক থেকেও চাইলে কিন্তু আসতে পারেন। আর নদীর এপারে বলবো যে টাঙ্গাইল থেকেও যদি কেউ চান তাহলেও আসতে পারেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, রকিবুল ভাই ওনার তরফ থেকে 4,70,000, এটা চাওয়া দাম। এরপরেও কিছুটা দরদাম করার সুযোগ আছে, এরপরেও কিন্তু কিছুটা দরদাম করতে পারবেন। হাইড্রোলিক ডাবল চাকার ট্রলি সহ 16-র গাড়ি, কাগজপত্র কমপ্লিট, কোনো কাজ নেই গাড়িতে, নিবেন আর চালাবেন।
ওই দুই চার নাম দাও না যে ইমামুল লাস্ট হবে ইমামুলে হবে
তো এই হচ্ছে মূল কন্ডিশন। গাড়ির বিক্রির উদ্দেশ্য হচ্ছে মহাজন অসুস্থ, তো অসুস্থতার জন্য কিন্তু জরুরি টাকার প্রয়োজন, টাকার জন্য কিন্তু গাড়িটা বিক্রি করা হচ্ছে।
ইমামুল ওই।
তো এই হচ্ছে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন, পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ।
তারপরে ওই মামা হচ্ছে লাস্টে যে ই ছিল না, ফোন নাম্বার ছিল 6টা, ওই ফোন নাম্বার সংখ্যা হবে।
আর যদি আমাদের ভিডিও থেকে উপকার পান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
মামার যে ইমামুল মামার যে ফোন ইউজ করতে হবে গ্রামে, লাস্টে 6টা সংখ্যা দেন তাই ক্লিয়ার হবে।
এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওই তো ওটা লাস্টে 6টা সংখ্যা দিলে পরে ওকে হয়ে যাবে। হ্যাঁ।